নমস্কার বন্ধুরা, শুভ সকাল। LOCAL JOB UPDATE পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আপনাদের জন্য আজকে রয়েছে বাম্পার বাম্পার চাকরি খবর। আপনারা কমেন্ট হিসাবে অনেকগুলো চাকরি খবর, আপনারা অনেকে কমেন্ট করছিল যে টিম লিডারের পোস্টে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের এখানে প্রাইভেট ব্যাংকের টিম লিডার পোস্টে কাজ করার সুযোগ আছে এবং এগুলা চাকরিতে আপনাদের অনেকগুলো চাকরিতে আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা এবং ফ্রেশার যারা আছে welcome. আপনাদের জন্য রয়েছে আজকে অনেক অনেক চাকরির খবর। তো ভিডিওটা আজকে আপনারা সম্পূর্ণ দেওয়া, স্কিপ করবা না এবং LOCAL JOB UPDATE পরিবারের সদস্য হলে আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, পরবর্তী ভিডিও যাতে আপনারা সঙ্গে সঙ্গে পান। এবং বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। তো আপনারা অনেকেই কমেন্ট করছিল টিম লিডার পোস্টে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। এখানে আপনাদের টিম লিডার পোস্টে কাজ করার সুযোগ আছে এবং আপনারা এখানে দেখতে পারেন মেল ফিমেল can apply, আমার ভাই এবং বোন আপনারা এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং ফ্রেশার যারা আছেন আপনাদের জন্য welcome. আপনারা যারা ফ্রেশার আছেন আপনারা কিন্তু এই চাকরিটা হাতছাড়া করবেন না। আপনারা এখানে ভালোভাবে ইন্টারভিউ দেন এবং আপনারা সিলেকশন হন, কারণ এখানে আপনারা ফ্রেশার্সরা যারা আছেন আপনারা কিন্তু এই কাজটা করে আপনারা নিজের স্কিলটা ডেভেলপমেন্ট করতে পারবেন এবং কাজটা কিন্তু এটা আপনাদের এটা ফাইন্যান্স ব্যাংক থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। এখানে আপনারা যেটা কাজটা আপনারা দেখতে পারেন, Grahak Financial Service Solution is hiring the post of team leader post, যেটা আপনাদের থাকবে এখানে টিম লিডার পোস্ট। এখানে আপনারা দেখতে পারেন এখানে under the partnership of Sun Life Union Bank of India এবং এটা আপনাদের যেটা পার্টনারশিপ থাকবে ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া এবং পোস্ট আপনাদের টিম লিডার পোস্ট এবং এই কাজটা আমার ভাই এবং বোন আপনারা উভয়ই অ্যাপ্লাই করতে পারবেন। পজিশন হলো আপনাদের team team leader open position interview যেটা হইবে আপনাদের ইন্টারভিউ যেটা ডেট আপনারা দেখতে পারেন এখানে তেরো তারিখ, আপনাদের এই আগামী তেরো তারিখ আপনাদের সকাল এগারোটা থেকে আপনাদের বারোটার ভিতরে কিন্তু এখানে আপনাদের ইন্টারভিউ হবে। ইন্টারভিউ টাইমিং দেওয়া আছে, তো আপনারা এই টাইমের ভিতরে আপনারা এইখানে আপনারা পৌঁছে যাবেন এবং আপনারা কিন্তু এখানে ভালোভাবে ইন্টারভিউ দিবেন। এবং এটা অ্যাড্রেস যেটা আপনাদের সম্পূর্ণ আমি বলে দিচ্ছি। সো আপনাদের এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী আছে আপনারা দেখতে পারেন, both male and female can apply, minimum twelve pass, আপনারা মাত্র হায়ার সেকেন্ডারি পাস থাকলে আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Freshers are welcome. Salary যেটা আপনাদের আলোচনা সাপেক্ষ, আপনারা এই আপনারা এখানে কথাবার্তার মাধ্যমে ইন্টারভিউর মাধ্যমে এখানে আপনাদের স্যালারিটা ফিক্স করে রাখব। প্লেস যেটা ইন্টারভিউ আপনারা অ্যাড্রেস যেটা আপনাদের দেওয়া আছে এটা আপনারা কিন্তু এখানে নোট করে নেবেন অ্যাড্রেসটা। ওয়ান এস ফ্লোর বিল্ডিং, গ্রাহক ফাইন্যান্স, নিউ আপনাদের বকতপুর, চেংকুড়ি রোড, শিলচর, আসাম। তো চেংকুড়ি রোড যেটা আপনাদের বগতপুর আছে, এই বগতপুরে আপনাদের ফার্স্ট ফ্লোর বিল্ডিং যেটা আছে এই বিল্ডিংয়ের মধ্যে আপনাদের গ্রাহক ফাইন্যান্স আপনাদের এখানে ব্যাংকটা আছে। এই ফাইন্যান্সে আপনাদের অ্যাড্রেসটা যেটা দেখতে পারেন, এই অ্যাড্রেসে আপনাদের আগামী তেরো তারিখ আপনাদের ইন্টারভিউ হবে, আপনারা ভালোভাবে ইন্টারভিউ দিন। এবং অ্যাড্রেস যদি আপনাদের পাইতে যদি কোনো ধরনের অসুবিধা হয়, আপনারা আমাদের লোকাল জব আপডেট ফেসবুক পেজে মেসেজ করুন, আপনাদের নম্বরটা দিয়ে দিব। আপনারা এই নম্বরে আপনারা এই অ্যাড্রেসের জন্য আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আজ ছাড়া করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করবা। এখানে তো অ্যাপ্লাই নাই, এখানে আপনারা ইন্টারভিউ ভালোভাবে দিন, বেস্ট অফ লাক। আপনাদের এখানে কাজটা দেখতে ওটা শিলচরের মধ্যে আপনাদের কাজ করার সুযোগ আছে। আপনারা অনেকেই কমেন্ট করেন যে নাইটে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম, তো এখানে আপনাদের নাইটে কাজ করার সুযোগ আছে। জব ভ্যাকেন্সি যেটা আপনারা দেখতে পারেন, এখানে শিলচরে একটি সুপ্রসিদ্ধ হোটেলের জন্য দুই দুই পোস্ট, যেটা আপনারা সার্ভিস বয়ের জন্য আপনাদের দুইটা পোস্ট আছে এবং আরেকটা যেটা পোস্ট হলো এখানে আপনাদের নাইট ম্যানেজার প্রয়োজন। তো সর্বমোট আপনাদের তিনটা পোস্ট, দুইটা হলো আপনাদের সার্ভিস বয় এবং একটা হলো আপনাদের ম্যানেজার প্রয়োজন। ইচ্ছুক ব্যক্তি নিম্নে ফোন নম্বর যোগাযোগ করতে পারেন। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারবা। ফোন নম্বর যেটা আপনারা দেখতে পারেন nine one zero one three one nine six eight three. তাছাড়া আরেকটা নম্বর হলো আপনাদের seven zero zero two three nine eight one four three. এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনারা হাতছাড়া করবেন না, এখানে পড়াশোনা না জানা থেকে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো আর্জেন্ট রিকোয়ারমেন্ট কোম্পানির নেম দেখা আপনারা এখানে এলডি ফুডস থেকে আপনাদের ব্রাঞ্চ যেগুলো আপনারা দেখতে পারেন, এখানে চকলেট, তারপর গেলে আপনাদের মুসলি। পজিশন কী কী আছে আপনারা এখানে দেখতে পারেন, সেলস অফিসার, তাছাড়া আছে আপনাদের এরিয়া সেলস ম্যানেজার, তাছাড়া আছে এখানে আপনাদের D S R post, direct sales representative. তো এইগুলো পোস্টে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। আপনাদের হেডকোয়ার্টার যেটা দেখতে পারেন অল ওভার নর্থ ইস্টে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। এখানে আপনাদের হেডকোয়ার্টার থাকবো অল নর্থ ইস্ট। এক্সপিরিয়েন্স যেটা এই কাজের জন্য যেটা অভিজ্ঞতা আপনাদের মিনিমাম আপনাদের এক বছর অভিজ্ঞতা থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং এই অভিজ্ঞতাটা আপনাদের এফএমসিজি সেক্টরে যারা আপনারা এক বছর অভিজ্ঞতা আছে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনারা আমি আশা করি আমার অনেকেই আপনারা এক বছর অভিজ্ঞতা আছে এফ এম এফএমসিজির মধ্যে। এখানে স্যালারি যেটা আপনারা দেখতে পারেন twenty K for D S R. Other benefits কী কী থাকবো আপনাদের, ইনসেন্টিভ থাকবো, টিএ থাকবো এবং আপনাদের ডিএ এক্সট্রা থাকবো। ইন্টারেস্ট ক্যান্ডিডেট কল অন। তো আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা যারা অভিজ্ঞতা আছে এক বছরে, আপনারা যেটা local job update Facebook page আছে এখানে মেসেজ করলে পরে আপনাদের এই নম্বরটা আমি দিয়ে দেবো। আপনারা মেসেজ করুন, আপনাদের যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনাদের কিন্তু নম্বরটা আমি দিয়ে দেবো। এই চাকরিটা আপনাদের শ্রীভূমি শহর থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা আপনারা দেখতে পারেন। এখানে চাকরির বিজ্ঞপ্তি, শ্রীভূমি শহরের একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য একজন পুরুষ কর্মী প্রয়োজন। আমার যারা বাইরে আসুন আপনারা এই কাজের জন্য আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ রয়েছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা এবং কাজটা আপনাদের শ্রীভূমির মধ্যে।
শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পারেন, মাত্র নাইন পাশে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, মাত্র নাইন পাশে আপনারা শ্রীভূমি অঞ্চলে কাজ করার সুযোগ আছে। বেতন যেটা থাকবে আপনাদের পাঁচ হাজার টাকা বেতন থাকবো এবং এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে nine six seven eight eight double zero double nine four, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। আজকে যেগুলো চাকরি আছে অনেকটাই মধ্যে কিন্তু আমরা আপনারা দেখতে দা মেল ফিমেল, আমার ভাই এবং বোন আপনারা উভয়ই আপনাদের জন্য এখানে কাজ করার সুযোগ আছে। তো এই কাজটা আপনাদের ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা এবং এখানে আপনাদের কোনো ধরনের এক্সপিরিয়েন্স মেনশন করা নাই। তো ফ্রেশার যারা আছে আপনাদের জন্য welcome, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন আপনারা এখানে। তো এখানে আপনাদের যেটা কাজটা আপনারা দেখতে urgent required male or female, আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। স্টাফ ফর আপনারা reputed firm of Silchar its various position candidate. তো এখানে আপনাদের পোস্ট কিন্তু ভেরিয়াস পজিশনে আপনাদের বিভিন্ন ধরনের পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে এবং এটা আপনাদের একটা রেপুটেড ফার্ম থেকে আপনাদের এখানে কাজটা, এখানে আপনারা দেখতে পারেন মাত্র অল্প পড়াশোনা কাজ করার সুযোগ আছে। এখানে আপনাদের যেটা কোয়ালিফিকেশন, যেটা আপনাদের পড়াশোনা যেটা যোগ্যতা আপনাদের tenth or twelve pass, must be honest and energetic for doing all type of work. তো এখানে আপনারা মাত্র টেন পাসে আপনারা এই কাজের জন্য আপনারা এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং এই কাজটাতে আপনাদের এনার্জেটিক এবং আপনারা এখানে অনেস্টলিভাবে আপনারা কাজ করতে হবে, সৎভাবে যারা আছেন আপনারা কাজ করতে চান আপনারা এই ফার্মের মধ্যে কাজ করার সুযোগ আছে। অল টাইপ এখানে আপনাদের ওয়ার্ক থাকবে। এখানে কন্ট্যাক্ট নম্বর যেটা আপনারা দেখতে পারেন ম্যানেজারের নম্বর দেওয়া আছে আপনাদের এখানে সেভেন সেভেন আপনাদের double zero two five one eight three two five, এখানে আপনাদের ম্যানেজারের নম্বর দেওয়া ছাড়া এখানে আপনাদের মেইল দেওয়া আছে যেটা আপনারা মেইলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন, Ismail at at the rate double one seven at the rate Gmail dot com, এই মেইলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনার এখানে সেন্ড করে দেবো। আপনারা যদি শর্ট লিস্টেড হন এখানে আপনাদের মেইল অথবা কল করাইতে পারে। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, হাতছাড়া করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা।